হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি প্রত্যেকে খুব ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তো সুপ্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ভূগোলের একটি অতি গুরুত্বপূর্ণ দু নম্বরের প্রশ্নোত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের প্রশ্নতে কি বলা হয়েছে সবার প্রথমে দেখে নিচ্ছি। তো আজকের প্রশ্নতে বলা হয়েছে বজ্র পদার্থ কি? ওকে, তো এই প্রশ্নটির উত্তরে চলে যাচ্ছি সরাসরিভাবে। তো উত্তরে কি বলা হয়েছে দেখো, অব্যবহার্য যে কোনো কঠিন, তরল বা গ্যাসীয় পদার্থ যা ব্যবহারকারী বা উৎপাদকের কাছে আপাতভাবে তেমন প্রয়োজনীয় নয়, অর্থাৎ ব্যবহার্য বা ব্যবহার পরবর্তী বাতিল পদার্থসমূহ হলো বজ্র পদার্থ। তাহলে কি বলা হচ্ছে যে অব্যবহার্য যে কোনো কঠিন হতে পারে, সেটা তরল হতে পারে বা গ্যাসীয় পদার্থ হতে পারে, যা ব্যবহারকারী বা উৎপাদকের কাছে আপাতভাবে তেমন প্রয়োজনীয় নয়, অর্থাৎ যিনি ব্যবহার করবেন তার কাছে অতটাভাবে বর্তমানে প্রয়োজনীয় নয়, অর্থাৎ ব্যবহার্য বা ব্যবহার পরবর্তী বাতিল পদার্থ সমূহ হলো বজ্র পদার্থ। যেমন আমরা যদি উদাহরণের দিকে তাকাই, কঠিন বজ্র হিসেবে আমরা দেখতে পাবো প্লাস্টিক can, ছুরি, এগুলো হচ্ছে কঠিন বজ্র। ওকে, আচ্ছা, তরল বজ্র হিসেবে আমরা দেখতে পাবো রাসায়নিক পদার্থ পদার্থ মিশ্রিত জল হচ্ছে তরল বজ্র। আর গ্যাসীয় বজ্র আমরা দেখতে পাবো সিএফসি আর এনও, ক্লোরোফ্লোরোকার্বন আর এনও, এগুলো হচ্ছে গ্যাসীয় বজ্র। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বজ্র পদার্থ কি, এই দু নম্বরের প্রশ্ন উত্তরটি নিয়ে। আশা করি আজকের ভিডিওটি তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দাও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। জয় হিন্দ, জয় ভারত।